আপনারা? ভালো আছেন, ভালো থাকেন। চলেন ড্রাগন গাছের দিকে যাই। ড্রাগন গাছে দ্বিতীয় ধাপে প্রচুর পরিমাণ ফুল আসতেছে। দেখছেন কি পরিমাণ ফুল আসছে এই ডালটায় এবং এই ডালটায়, দারুণ অসাধারণ প্রত্যেকটা ডালে। এইটাও, ওই দুইটাও এবং এইটাও প্রচুর ফুল আসতেছে। তো ওর পরিচয় সম্পর্কে কিছু বলবো। যেমন প্রথম অবস্থায় আপনি যেটা করবেন, এটা হলো নতুন ডাল কেটে দিবেন সব সময়ের জন্য। এখন কোনো নতুন ডাল নেবেন না। চলেন ওদিক দিকে যাই, ঘুরে আসছি। তো নতুন ডালগুলো সব সময় কেটে দেবেন। দেখছেন এটা কোনো নতুন ডাল নাই, কিন্তু ফুলের মেলা প্রত্যেকটা ডালে, প্রত্যেকটা ডালে ফুল। এবং প্রথম ধাপের কয়েকটা ফলও আছে, 1 2 3 4, 4টা ফলও আছে। এবং দ্বিতীয় ধাপে ফুলের মেলা হচ্ছে। এটাই চাই দেন কতগুলা ফুল। তো এটা কোনো নতুন কুশি নাই, অতএব এই যে একটা বের হচ্ছে ছোট্ট আকারে, এটাকে কেটে দিতে হবে। যেটাই বের হবে সেটাই কেটে দেবেন, নতুন কুশি সমস্ত কুশি কেটে দেবেন এবং সাথে খাবার দিবেন। অনেক ধরনের খাবার দেওয়া যায়, যার যেটা পছন্দ। আমি যেমন কয়েকটা খাবার দেই, এর মধ্যে জিঙ্ক, বোরন, পটাশ, টিএসপি এবং সাথে একটু কম্পোস্ট দেই, উপরে শিকড়টাকে ঢেকে দেই। দেখছেন এরকম ফুলের মেলা। প্রথম ধাপের ছিল একটা, কয়েকটা ফুল আসছিল ঝরে গেছে, এবং দ্বিতীয় ধাপে ফুলের মেলা হচ্ছে। যা ফুল আছে তা যদি 50% টেকে গাছ ভরে যাবে। এটার প্রথম ধাপের কী অবস্থা দেখেন, 1 2 3 4 5, ওই উপরে 1 6, 6টা প্রথম ধাপে। এবং দ্বিতীয় ধাপে মেলা আসছে আবার ফুলের। দেখছেন কি অবস্থা, সব ফুল একেবারে নিচ পর্যন্ত। প্রথম কথা হলো আপনার গাছকে সুন্দর কয়েকটা ডাল তৈরি করতে হবে, যেই ডালে আপনার সুন্দর সুন্দর ফল হবে। এটা দেখেন কি অবস্থা, এখান দিয়ে ফুল বেরোচ্ছে 1 2 3 4, আর এখান দিয়ে আবার একটা নতুন কুশি বেরোচ্ছে। নতুন কুশিটাকে অবশ্যই কেটে দিতে হবে। শেষ, ফিনিশ। এভাবে কেটে দেন। এবং এদিক দিয়েও কি ফুল বেরোচ্ছে, এটা কিন্তু এবছরের ডাল, বেশি পুরনো না, সেটা ফুল বেরোচ্ছে। আর আরেকটা কথা বলি, গাছ অনেক সময় হলুদ হয়ে যেতে পারে।
তাতে কোনো প্রবলেম নাই, আবার ঠিক হয়ে যাবে। যেমন এই গাছটা হলুদ হয়ে গেছিলো, এখন আবার ঠিক হচ্ছে। এটাও একটু হলুদ আছে এখনও, এই ডালটা এখনও পুরোপুরি ঠিক হয়নি। তারপরে এই ডালটা ফুল আসছে, দেখেন। টেনশনের কোনো কারণ নাই। যদি এমন হয় যে কোনো জায়গাটা পচে গেছে, তাহলে আপনি ওটু ফেলে দেবেন, পচে যাওয়া অংশটু অবশ্যই ফেলে দেবেন। ওই যে দেখছেন আবার ফুল আসতেছে, প্রত্যেকটা ডালে ফুল আছে এবং একটা ফল পাকতেও আছে। এটি প্রথম ধাপের ফল ছিল, ওই যে একটা ছেট আছে এবং বাকিটা ফুলও আসতেছে দ্বিতীয় ধাপে। দারুণ। কিন্তু এটা গাছ রোগে আক্রান্ত বেশি হয়। এটা ভিয়েতনামি হোয়াইট ড্রাগন, এটা নিয়ে পারি না, এটা পিঁপড়ায় আক্রমণ দারুণ। দেখছেন ফুল, এটা যদি পিঁপড়া না ঠেকায় তাহলে অবশ্যই আপনার ফলগুলো নষ্ট করে দেবে। আর পিঁপড়া তাড়ানোর জন্য অনেক কিছুই করা লাগে। আমরা প্রথমত ওকে ডিস্টার্ব করবেন, সরে যাবে আশা করি। প্রতিদিন ডিস্টার্ব করবেন, ও সরে যাবে। আর যদি ডিস্টার্ব না করে পানি স্প্রে করুন। কিন্তু আমি পিঁপড়া তাড়ানোর জন্য কখনোই কোনো কীটনাশক স্প্রে করি নাই। দেখছেন এটা ফুল কি পরিমাণ, এবং একটা ফলও পাকতেছে। সেই সাথে নতুন ডাল হলে কিছু দিয়ে ধাম করে কেটে দেব। চলেন, ওই যে ওইটার মধ্যে একটা নতুন ডাল আছে, এটা কাটতে হবে, তাহলে এটা ফল হবে না। দেখছেন এই ডালটা, এটা দরকার নাই এখন আমার, এখন ফলের দরকার আমার। ফল না হলে গাছ দিয়ে কি করব, আগে ফল তারপরে গাছ। এটার অবস্থা দেখেন, প্রথম ধাপের ফল ছিল 1 2 3 4 5, এবং আবার নতুন করে ফুল বেরোচ্ছে। দ্বিতীয় ধাপে শুরু হয়েছে, প্রত্যেকটা গাছে এরকম হচ্ছে। এটা দেখেন কয়টা ফল পাকতেছে, 1 2 3 4 5 6 7 8। এর প্রথম ধাপে 8টা ফল হয়েছিল এবং দ্বিতীয় ধাপে শুরু হচ্ছে। তো ওরে নতুন কুশি, সমস্ত কুশি কেটে দেওয়া হয়েছে এবং ওকে খাবার দেওয়া হয়েছে। খাবার দেওয়া হয়েছে জিঙ্ক, বোরন, টিএসপি, পটাশ। এটি যেগুলো ফুটবে চোখ দেখছেন বড় বড় হচ্ছে, তার মানে ওগুলোই ফুটবে। চায়না কমলা প্রচুর আছে গাছে, কিন্তু গুটি ঝরার সংখ্যা নাই, খুবই কম। যা ধরছে হয়তো কিছু গুটি ঝরে যাবে, যেরকম এই গুটিটা হয়তো ঝরে যাবে। এটা আমি ছেড়ে দিই, অযথা বড় করে লাভ নেই, এটা ঝরেই যাবে। দেখছেন এটার চেহারা জঘন্য, তার মানে এটা ঝরে যাবে। আনার দারুণ লাগে, কালারটা জোস।
এটার অবস্থা কিন্তু আরও চরম। দেখছেন এটার কি পরিমাণ ফুল, এটার ফুল এবং এই পাশেও ফুল, ওইটায় ফুল, এটায় ফুল এবং ওই পাশে আবার ফলও আছে। ওই যে একটা ফল এবং কিছু ফুলও ছাড়ছে। তো প্রত্যেকটাকেই খাবার দেওয়া দুদিন আগে না বলতো বৃষ্টির আগে দিছি খাবার, আপনার 7 দিন হবে হয়তো। এটাও প্রচুর পরিমাণে ফুল আসতেছে। চলেন ওদিক যাই। এটা প্রথম ধাপে 4টা ফল আছে এবং দ্বিতীয় ধাপে ফুলের মেলা হবে। দেখছেন এগুলো সব ফুটবে। এই যেগুলো দেখবেন যে একটু সাদা সাদা হচ্ছে, তার মানে ওগুলো সব ফুটবে। চলেন এটার দিকে যাই, এটার কি অবস্থা। এটাও ফুলের মেলা আসতেছে, এই যে শুরু হয়েছে। প্রথম ধাপে দুটো ফল আছে অলরেডি গাছে ঝুলে। আনার এটা দারুণ হয়েছে, দারুণ, অসাধারণ। আপনি কি পরিমাণ যে ফল হয়েছে, কয়টা হয়েছে গুনবেন? গুনে যাই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28, 28টা ফল হয়েছে। এর মধ্যে ওই যে দেখেন কালকে ঝড়ে একটা পড়ে গেছে, 29টা ছিল। দারুণ ফলন হয়েছে। ওর পরিচর্যা সম্পর্কে বলি সব সময়, যে দেখছেন নতুন ডাল সব সময় কেটে দেবেন, নতুন ডাল, কোনো নতুন ডাল রাখবেন না। দেখছেন এই যে আবার ফুল ছাড়ছে নতুন করে। এটা হলুদ ড্রাগন, দারুণ হবে। এটা শিপাপুর গিফট। আর নতুন ডাল সব সময় কেটে দেন, দেখা যাক কি হয়। দেখছেন এটা, এই যে হলুদ ড্রাগন, এটা ফুল ছাড়তেছে, চরম জিনিস। এটাও নতুন করে একসাথে কয়টা দেখেন, 1 2 3 4 5 6। অলরেডি এই ডালটায় 6টা ফুল ছেড়ে দিছে। এই ডালটা এখনো ছাড়ে নাই, তাই নতুন ডাল সবসময় কেটে দেওয়া লাগবে। এটা বারবার বলার প্রয়োজন নাই। কিন্তু ওই যে দেখছেন ফুল, এটাও ফুল ছাড়বে, ভালো পরিমাণ ফুল ছাড়বে। শারীরিক অসুস্থ, এ কারণে একটু ডিস্টার্ব হচ্ছে আপনাদের। এটা নতুন একটা জাত, এটা এখনো ফল আসে নাই। এটার নাম আপনার বাড়ি বিগেস্ট রেড।
এভাবে আপনি প্রত্যেকটা গাছে এভাবে পরিচর্যা করে যান এবং নতুন ডাল কেটে দিন এবং খাবার দিন, আপনার ফলন মাশাল্লাহ হবে ইনশাল্লাহ। আর সবসময় খেয়াল রাখবেন, একেবারে মাটি শুকানো যাবে না, আবার একেবারে ভিজাও রাখা যাবে না, নির্দিষ্ট সময়ে পানি দিবেন। এটা প্রচুর আনার, এটার নাম মৃদুলা। অনেক আনার হয়েছে, কিছু ঢেকে দিচ্ছি, কিছু এখনও ঢাকা হয়নি। এবং রংটাও সুন্দর, সাইজটাও সুন্দর, খেতেও মিষ্টি। যাই হোক, অনেক কথা বললাম। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়েন, খুশি হব। চলেন এটাকে পুনিং করে তারপর যাই। এটা কি পরিমাণ নতুন ডাল বেরোচ্ছে দেখছেন?